আর আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, দুনিয়ার কোন বেঈমান নেতা, দুনিয়ার কোন বেঈমান মন্ত্রী আমাদের ক্ষতি করতে পারবে? এ জোরে বলে। তামাম জায়গায় যেন দেখেন শুধু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। শুনতে পাচ্ছেন না? নবীর উপর অত্যাচার, কোরআনের উপর অত্যাচার, মুসলমানদের উপর অত্যাচার। এটা ভারতবর্ষে এত ধর্ম আছে, কোন ধর্মের উপর অত্যাচার হয় না, বারবার ইসলাম ধর্মের উপর অত্যাচার হয়। তার কারণটা কি? আর আমি এবিপি আনন্দে দাঁড়িয়ে বলেছি, এ ভারতের প্রধানমন্ত্রী, এ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, তুমি যত মুসলমানদের উপর অত্যাচার করবে, যত কোরআনের উপর অত্যাচার করবে, যত মসজিদের উপর অত্যাচার করবে, আমার আল্লাহ তত ভারতের, তত পশ্চিম বাংলার মুসলমানদের ঈমানটা আল্লাহ তত মজবুত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অত্যাচার করো, আমাদের ঈমান কিন্তু মজবুত হচ্ছে। এ ঠিক না বেটি? আমাদের ঈমান মজবুত হচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, হালালে বরকত আর হারামে হরকত। হালালে বরকত আর হারামে হরকত। হারামে বরকত আছে? এই কথা বলে না কেন বলুন তো? এই হারামে বরকত আছে আর হালালে বরকত আছে। আপনি কিছু পয়সা হালাল ইনকাম করেন, তার বরকত আছে, আর কিছু পয়সা হারাম করেন, বরকত নেই। এই যুবকেরা, যুবকেরা, ও ভাইজানেরা, আল্লাহর নবী যেখানে, আমার ফেরেশতারাও সেখানে। বাবা, এ যুবকেরা, যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, আপনার গ্রামে একটা মসজিদ আছে, ওই মসজিদে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। ফুরফুরা শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বে, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। আজমির শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বে, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। আর মদিনার মসজিদ নববী শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, আমার রাসূলের খাতিরে, আমার নবীর খাতিরে আল্লাহ পাক আপনাকে এক রিকাত দুই রিকাত নয়, পঞ্চাশ হাজার রিকাতের নামাজের সওয়াব আল্লাহ দিবেন। জোরে বলুন না সুবহান। বাবাজি, আমার কাবা কোন দিকে আছে? আল্লাহর কাবা কোন দিকে আছে? পশ্চিম দিকে আছে না পূর্ব দিকে? জোরে বলেন, এ জোরে বলে পশ্চিম দিকে। তাহলে আমরা কোন দিকে মুখ করি, পশ্চিম দিকে না পূর্ব দিকে?
আর পূর্ব দিকে যদি আল্লাহর কাবা থাকতো তাহলে আমরা পূর্ব দিকে মুখ করতাম। আল্লাহর কাবা জিধার হাম লোগ ভি উধার। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। এখানে অনেক ছেলে আছে নামাজ পড়ে না, এখানে অনেক ছেলে আছে রোজা রাখে না, তবে এরা আল্লাহর কাবা ঘরকে সম্মান দিয়েছে। আর রসুল বলছেন যদি কোনো ছেলে, কোনো যুবক আল্লাহর কাবা ঘরকে যদি সম্মান দেয়, কিয়ামতের ময়দানে ওই কাবা আল্লাহর কাছে জামিনদার হয়ে যাবে। জোরে বলুন না সুবহান। একটু জোরে হবে না? এই আমি কিন্তু তোমাকে তুলে দেবো, তো ইশারা কাউকে করবে না। যার যেটা অসুবিধা হবে আমাকে বলবে, আমি তাদেরকে বলবো। আর অনেক মানুষ, প্রায় দু আড়াইশো ছেলে দাঁড়িয়ে আছে, বসার জায়গা নেই। এদের বসার জায়গা একটা ব্যবস্থা করতে হবে। এই শুনতে পাচ্ছেন? এই যুবকেরা, এদেরকে বসার ব্যবস্থা না করলে এরা কিছুক্ষণ পরে কিন্তু চলে যাবে। কেন মানুষ কতক্ষণ দাঁড়াবে, কতক্ষণ দাঁড়াবে বলো? আজকের হাজার হাজার ছেলে এসেছে, হাজার হাজার। আজকের বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, এরা পানিতে ভিজে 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 এরা কোরআনের কথা শুনবে, রসুলের কথা শুনবে, মহাব্বত করে কাসেম সিদ্দিকীকে। তাই বহু গ্রাম থেকে আজকের এই মাহফিলে মানুষ এসেছে। এদেরকে বসার জায়গা দেন, একটা করে চেয়ার দেন। আর বাচ্চারা চেয়ারে বসে আছে, এদের চেয়ারগুলোকে, এই বাচ্চাগুলোকে তুলে আমার ডান দিকে একটা চট বিছিয়ে দেন। এই বাচ্চাগুলোকে তুলে একটা ডান দিকে চট বিছান, না রে ডান দিকে চট বিছালে কি হয়, বাচ্চাগুলো চটে এসে বসতে পারবে। এই কি গো ভুল বলছি? তাহলে এই ডান দিকের চেয়ারগুলো পিছনে দেওয়া যাবে। আর যারা বাচ্চা আছেন এদেরকে একটা চট এখানে বিছিয়ে দেন, এরা এখানে এসে বসুক। বসার জায়গা নেই, চট ফট তেরপল দাও তাড়াতাড়ি। বাপ আপনার চেয়ারগুলো নিয়ে এই দিকটা বসেন, আর এই সামনে যাই, সামনেটা একটু বসে। এখানে অসুবিধা নাই, এক্ষুনি আল্লাহ রহমত বাবা পানি কমে যাবে, অত টেনশন করছো কেন? তুমি বিছাও না, একটা চট বিছাও না এখানে।
এই ডান সাইডের চেয়ারগুলো একটু বলে দেন, একটু এই সাইডে করে দেন, এই ধারে তিরপলটা দিচ্ছি।
এখানে আর কিছু করা যাবে না, যা হবার হয়ে গেছে। শুধু আমার ডান দিকে একটা চট বিছান না, একটা চট বিছান না রে বাপ, একটা তেরপল ফেরপল বিছাও না। যে কথা ছিলাম সে কথা ফিরে আস। এই কথা বলেন না, পিন অফ সাইলেন্ট, কোনো কথা বলেন না, চুপ করে থাকেন।